বুঝলি কালটু, আমি যখন কেরালায় কাজ করতাম আমাকে কেউ মিস্ত্রি বলতো না, সবে বলতো ইঞ্জিনিয়ারিং মিস্ত্রি। মানে আমার এত ডেমাক ছিল।
কাজ দেখেই বুঝতে পারছি আপনি কত ভালো মিস্ত্রি।
কি আমি বালের মিস্ত্রি? একটা হেড মিস্ত্রি কিন্তু বালের মিস্ত্রি বলছিস? আমার কেরালায় কত লোক আমার সাথে কাজ করতো, কোনোদিন কেউ বলতে পারলো না বালের মিস্ত্রি, আর তুই আমাকে বালের মিস্ত্রি বলছিস? তোকে আজকে তোর এত বড় সাহস, তুই আমাকে বলছিস বালের মিস্ত্রি?
আমি তোমাকে বালের মিস্ত্রি বলেছি? আমি তো বলেছি খুব ভালো মিস্ত্রি।
তুই আমাকে আবার বালের মিস্ত্রি বললি?
আমি বালের মিস্ত্রি বলিনি, আমি ভালো মিস্ত্রি বলেছি।
এই আমি কি কানে কম শুনি? তুই জোরে চেঁচিয়ে বলছিস?
ও বৌমা, একটু শোনো, এখানে আসো।
হ্যাঁ কাকা বলেন।
বলছি তোমাদের বাড়ির পাশে আমার ছেলে গজা কাজ করতেছে, ওরে গিয়ে বলবা তাড়াতাড়ি বাড়ি যেতে বলছে।
কাকা, আপনাদের বাড়িতে এত লোকজন এসেছে, গজাকে কি দেখতে এসেছে?
হ্যাঁ বৌমা, সেই রকমই, তুমি তাড়াতাড়ি যাও, গিয়ে গজারে পাঠাই দাও।
আচ্ছা ঠিক আছে।
খবর পাঠিয়েছি দাদা, আমার ছেলে গজা এখনই চলে আসবে।
আচ্ছা ঠিক আছে।
আর সব থেকে বড় কথা হলো, আমার ছেলে কানে কম শুনলেও মনটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ মেসোমশাই, কাকা ঠিক কথা বলেছে। এই দেখেন, আমি অন্ধ বলে এই গ্রামে কেউ আমার সঙ্গে বন্ধুত্ব করতে রাজি হয় নাই। এই কাকার ছেলে আমার সঙ্গে বন্ধুত্ব করেছে। তাহলে বুঝতে পারছেন তো মেসোমশাই, আমার বন্ধু কত বড় মনের মানুষ।
দাদা, আমি তো এইরকমই ছেলে চাইছিলাম, ছেলে গরিব হোক কিন্তু মনটা ভালো হবে। তাহলে বুঝলেন ঘটক মশাই, সম্বন্ধ এগোনো যায়।
ও গজা!
হ্যাঁ রে পল্টু, আমাকে কি কেউ ডাকলো?
হ্যাঁ, নিচ থেকে কে ডাকছে।
হ্যাঁ বলো বৌদি।
তোমার বাবা তোমারে ডাকতেছে, তাড়াতাড়ি যাও।
কি আমার বাবাকে মারতেছে? কোন শালাই আমার বাবাকে মারতেছে? কার এত বড় সাহস যে এই গজার বাবার গায়ে হাত দেয়?
ও মিস্ত্রি, মশলা কোথায় রাখবো?
মশলা আমার মাথায় ঢাল, কোথায় রাখবো? দেখছিস একে সহ্য করা যায়? তোকে মাথায় ঢালতে বললাম বলে মাথায় ঢেলে দিলি। দাঁড়াস, তোর আমি পরে দেখতেছি আমার বাবাকে কে মারে, আগে সেটাকে দেখে আসি।
আমি তো জানি আপনার মেয়ের সম্বন্ধ এইখানেই হবে। আমি হচ্ছি নাম করা ঘটক মশাই। শোনেন দাদা, আজ পর্যন্ত যত বিয়ে দিয়েছি সবাই সুখে শান্তিতে সংসার করছে, শুধুমাত্র একটা সংসার ঠিকভাবে করে নাই। তাও কোনো ছেলের দোষ ছিল না, মেয়েটার দোষ ছিল। Into into case.
ঘটক মশাই, আমি শুভ কাজ আর দেরি করতে চাই না। দাদা, আপনার ছেলে তো এখনো এলো না।
আমার ছেলে এলো বলে।
ও বাবা,
এই কথা তুই কি করছিস?
বাবা তুমি কোনো কথা বলো না, তোমার গায়ে কোন শালায় হাত দিছে সেটাকে বলো।
আরে এই কথা থাম।
ঘটক মশাই, এটা কে?
এইটাই তো ছেলে।
আমি এই পাগল মাংসে মেয়ে দেবো না।
এই শালা পালাই যাবি কোথায় শালা? শালা পালিয়ে গিয়ে বেঁচে গেলি, ধরতে পারে ঠ্যাং ভেঙে দিতাম।
শালার এই বয়রা ছেলে নিয়ে আমি কি করি? হ্যাঁ, তুই ওনাদের মারলি কি জন্য বল?
তুমি আমাকে মারলে কেন বাবা?
এই তোরে মারবো না কি করবো? হ্যাঁ, কত কষ্ট করে তোর জন্য একখান সম্বন্ধ নিয়ে আইছি, আর তুই তাদের মারিয়ে খেদাইছিস। হ্যাঁ
কাকা, আপনি ঠিক কথাই বলেছেন, এরা দুইটা মারাই দরকার। আমি বলতেছি কি হয়েছে?
ইয়ে আমি কি করি রে? শালার ছেলে যেরকম হয়েছে বয়রা কানে শোনে না, তেমনি একখান বন্ধু জোগাইছে কানা চোখে দেখে না। এই তোর বিয়ে আমি জীবনেও দিতে পারবো না।
শালার আমি বন্ধু ভেবে কি কাকার গায়ে হাত দিলাম?
বেরো, বেরো বাড়ি থেকে, বেরো, বেরো বাড়ি থেকে। তোর মতো কুলাঙ্গার ছেলের আমার দরকার নাই। এই বুড়ো বয়সে এখন আমার হাত পুরাই রান্না করে খেতে হয়। যতগুলো সম্বন্ধ নিয়ে আসি ততগুলো সম্বন্ধে মারিয়ে ধরে তাদের বিদায় করে।
বাবা বাড়ি থেকে বের করে দিয়ে ভালো করলো না কিন্তু।
যা করেছি ঠিক করেছি, তুই এই বাড়িতে জীবনে ঢুকবি না।
গজা, কালকে তুই যে লটারিটা কেটেছিস এক কোটি টাকা প্রাইজ পেতে গেছে।
এক কোটি টাকা? গজা বাবা, আমি তো তোকে মন থেকে বলি নাই, এই বাড়িটা তো তোরই বাড়ি, এই বাড়ি ছেড়ে তুই কোথায় যাবি বলতো বাবা? আয় বাবা, বুকি আয়।
তুমি থামো, তোমার বাড়িতে আমি যাবো না। তুমি আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছো। যে এই এক কোটি টাকার লটারি পেয়ে গেছি তখনই বলে বাবা আয় বাবা আমার বুকে আয়। তোমার বুকে আমি যাব না, তোমার বুক তোমার কাছেই রাখো। আমি এক কোটি টাকা দিয়ে রাজপ্রাসাদ তৈরি করে আমি সেই বাড়িতেই থাকবো।
এই গজা, বাড়ি থেকে বেরাবি কেন? তোর এক কোটি টাকা বাদিনি রে, তোর বাড়ি থেকে যাতে বেরাতে না হয় সেই জন্য আমি মিথ্যা কথা বলেছি।
এই দাঁড়া, কোথায় আসতেছিস? বেরো বাড়ি থেকে, বেরো বাড়ি থেকে, বেরো।
গজা, তুই একদম টেনশন করবি না, আমি তোরে বিয়ে দেবো, তুই ঘর জমাই থাকবি।